Hello viewers, welcome back to my YouTube channel. This is Shima from Shima's Vlog and Cook. আজকে তোমাদের সবাইকে নববর্ষ, নতুন বর্ষ 2026-এ সুস্বাগতম জানাচ্ছি, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আর দেখো, আমি সকাল সকাল চার্চে চলে আসছি, ঘুম থেকে উঠে রেডি হয়ে এই যে মিশাটা শেষ করলাম। মিশাটা শুনলে আমার খুব ভালো লাগে। বছরের শুরুটা আমি এভাবেই প্রত্যেক বছর কাটাই। আজকে নতুন বছরে আমার গায়ে যে ড্রেসটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি নিজে সেলাই করেছি ফলস দিয়ে প্রথমবারের মতো। কেমন হয়েছে কমেন্ট করো। তো যাই হোক, গির্জা থেকে ফিরে এসেই নাস্তার জন্য আমি পিঠা বানাতে চলে আসছি। তোমরা দেখেছো আমি বড়দিনে তেল পিঠা বানিয়েছি, তারপরে আবার কুলি পিঠা বানিয়েছিলাম, ভাপা পুলি যেটা বলে। আর এই পিঠাটা মানে চিতই পিঠাটা এখনও আমার বানানো হয়নি, যেহেতু আমার স্কুল ছুটি, বড়দিনের আমেজ চলছে, সাথে নতুন বছরটাও পেয়ে গেলাম। তাই আজকে সকালে আমি গির্জা থেকে এসেই সবার জন্য পিঠা বানাচ্ছি এবং আমার খুবই ইচ্ছা ছিল যে এই চিতই পিঠাটা দুধ দিয়ে রান্না করব, মানে দুধ চিতই। তো তোমরা দেখো কত সুন্দর করে পিঠাগুলো উঠে যাচ্ছে আর খুব ভালো লাগছে। আমার কথা শুনে বুঝতে পারছো মনটা অনেক মানে ফ্রেশ লাগছে, যেহেতু গির্জাটা করে আসছি। আর মানে যিশুকে ধন্যবাদ দিয়েছি, গত বছর উনি আমাদের উপরে তার আশীর্বাদের হাত রেখেছিলেন। খুব ভালো করে বছরটা মানে 2025 আমরা কাটাতে পেরেছি ছেলে মেয়ে পরিবার সবার সঙ্গে। আশা করি তোমাদের সময়টাও অনেক ভালো কেটেছে গত বছর। আর আজকে তোমাদের জন্য আবারও মন থেকে প্রার্থনা করি তোমাদের নতুন বছরটাও যেন খুব সুন্দর করে কাটে। তো আমি দুধের মধ্যে এখানে প্রায় 1.5 লিটারের মতো দুধ আছে, তার মধ্যে খেজুরের গুড়টা কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। আর পিঠা তো দিয়েই দিয়েছি দেখলা, এখন একটু নারকেলের কুচিও দিয়ে দিচ্ছি, কারণ এই পিঠাটা কিন্তু একটু নারকেলের কুচি দাঁতে পড়লে খেতে ভাল লাগে। আর যেহেতু আমি ভাবছিলাম যে দুধ চিতই রান্না করব, সো নারকেলটাও আমি কিন্তু আগে থেকেই রেডি করে রেখেছিলাম। আমি প্রতি বছরই এটা আসলে পিঠাটা আসলে বাজার থেকে কিনে এনে রান্না করি, তবে এবছর আমি খুবই ডিটারমাইন্ড ছিলাম যে আমি নিজেই পিঠা বানাবো। আর দেখো ছোট ছোট পিঠা মানে এত সুন্দর হয়েছে, পিঠাটা নরম আর তুলতুলে ছিল কিন্তু ভাঙেনি, আর খেতেও কিন্তু পিঠাটা অসাধারণ হয়েছে। তো আমি গির্জা থেকে এসে এই যে পিঠাটা রেডি করে রাখলাম, এখন আমার ছেলে মেয়েরা ওরা তুলে তুলে খাবে। অলরেডি কিন্তু পিঠা অর্ধেকটা খাওয়া শেষ, বাকিটুকু আমি আবার মানে উঠায় রাখলাম।
তো এই যে এটা হচ্ছে গরুর মাংস। পিঠা বানাতে বানাতেই আমি স্বপ্ন থেকে গরুর মাংস আনিয়েছি। এখানে প্রায় 2 কেজির উপরে গরুর মাংস আছে। তো রান্না হবে আজকে কাচ্চি বিরিয়ানি, কারণ তোমরা দেখেছো যে বড়দিনে আমি রান্না করেছি পোলাও, রোস্ট, তারপরে গরু মাংস করেছিলাম, হাঁসের মাংস, পর্ক। তো আজকে আমার আগে থেকে আমি প্ল্যান করা ছিল যে কাচ্চি বিরিয়ানি রান্না করব। তো সেটার জন্যই আমি একেবারে বাজার থেকে মাংসটা এনেছি, ফ্রিজের মাংসটা আমি আর বার করিনি। তো মানে এটা প্রসেস চলছে। এই কাচ্চি বিরিয়ানিটা কিন্তু আমার হাতে অসম্ভব ভালো হয়, আমি নিজেই বলি যে আমি এটা রান্নার প্রো হয়ে গিয়েছি। তো সেটার জন্য আবার আলুটাও ভেজে নিচ্ছি। তোমরা যদি কাচ্চি বিরিয়ানির রেসিপিটা চাও, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। আমি কিন্তু আজকে আমার রান্নাটা আমার নিজের রেসিপি দিয়েই করছি। আমার কাছে কেন জানি মনে হয় অন্যের রেসিপি দিয়ে রান্না করলে কেমন হয়, বা তারা তো অনেক কিছুই দেয়, সেক্ষেত্রে আমার এই রেসিপিটা কিন্তু অলরেডি প্রুভড। আমি কয়েকবারই রান্না করেছি এবং চমৎকার হয়। তো মাংসটা আমি প্রায় 2 ঘন্টা মতো ম্যারিনেট করে রেখেছি এবং এর উপর এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন কাচ্চির জন্য রাইসটা প্রিপেয়ার করা হচ্ছে। তো কাচ্চির জন্য তোমার বাসমতি চাল লাগবে। বাসমতি চালটা কিন্তু আগে থেকে ভিজিয়ে রাখতে হবে। ওদিকে আমার রাইসটা রান্না হচ্ছে, আর আমি এইদিকে দেখো সালাদটা রেডি করছি, কারণ সালাদ ছাড়া মজার মজার খাবার খাওয়াটা আসলে অসম্পূর্ণই থেকে যায়। তো সালাদটা আমি এটা কুচিয়ে জাস্ট একটু লবণ আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এটার মধ্যে আর তেমন কিছুই দেওয়া হবে না। তো মোটামুটি আমার যে আয়োজনটা ছিল সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এখানে রয়েছে পিঠা, তারপরে এখানে রয়েছে রয়্যাল বেকারি থেকে আনা কেক। এটা আমি রেখেছি যদি হুট করে কেউ চলে আসে অ্যাটলিস্ট সার্ভ করা যাবে, আর নাস্তা হিসেবেও থাকলো। তারপরে এখানে রয়েছে মিষ্টি, এটাও আমি এনে রেখেছি, আর সালাদ। তো বেশি কিছু নাই আজকে, যেহেতু কাচ্চিটা রান্না হবে আর কাচ্চির সঙ্গে তেমন কিছু লাগে না। তো চলো দেখি কাচ্চিটা কতদূর কি হলো। দেখো আমি আজকে অনেক বড় একটা হাঁড়িতে কাচ্চি রান্না করছি, আর এই হাঁড়িটা কিন্তু আমি প্রায় 12-13 বছর আগে বাণিজ্য মেলা থেকে কিনেছিলাম, দিল্লি অ্যালুমিনিয়ামের। এটা আমার খুব পছন্দের একটা হাঁড়ি।
অ্যান্ড আমার কাচ্চি রান্না শেষ। এটা কিন্তু দমে ছিল 1 ঘন্টা 40 মিনিটের মতো, মানে আরও বেশি, 50 মিনিটের মতো। তো এখন তোমাদের সামনেই এটা আমি ওপেন করব। এই দেখো কি সুন্দর কালার হয়েছে, স্মেলে ঘরটা ভরে গেছে। Let's go, এটা এখন আমরা, ওয়াও, আসলেই আমার কাচ্চিটা অনেক ভালো হয় আর খুবই জুসি দেখাচ্ছে আজকে। তো আমি তোমাদের সঙ্গে যে জিনিসটা শেয়ার করতে চাচ্ছি, বছরের শুরুটা আমার এত ভালো হবে এটা আমি কখনোই আশা করিনি। আমি তিনটা চ্যানেল চালাই, একটা হচ্ছে আমার Shima's Vlog and Cook, এটাতে আজকে আমার 12,000 সাবস্ক্রাইবার হয়েছে। এটা হচ্ছে আমার Star and Chill Facebook page, এখানে আজকে আমার সবগুলো সবুজ হয়ে আছে, খুবই পজিটিভ একটা সাইন। প্লিজ তোমরা আমার ফেসবুক পেজটাকে ফলো করো। আর এটা হচ্ছে রেসিপিস বাই সীমা, এই চ্যানেলটা খুলেছিলাম ঠিক আজকের দিনে গত বছর, মানে আজকে এক বছর হয়েছে। এটায় 27 জন সাবস্ক্রাইবার এসেছে, সবাইকে ধন্যবাদ জানাই। তো এই ছিল আজকে আমার আপডেট, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ঈশ্বরকে ধন্যবাদ জানাই, গত বছর যেরকম সুন্দর রেখেছে, এই নতুন বছরও যেন আমাদেরকে তার আশীর্বাদের নিচে রাখে। তোমরাও সবাই ভালো থেকো। আমার চ্যানেলের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বিদায় নিচ্ছি, টাটা।